ভাতের প্লেট কত?
আমরা আসছি কিশোরগঞ্জের বিখ্যাত ভাই ভাই হোটেলে গরুর মাংস এবং ইয়া খাইতে, চাউলের রুটি। দেখেন গরুর মাংসের কালারটা সাধারণ। আমার ভিডিও দেখাবার যদি কারো ভালো লাগে অবশ্যই ভাই ভাই হোটেলে চলে আসবেন। আর আমি খেয়ে তো রিভিউ দিবই। ডেকোরেশনটা দেখেন, হোটেলের ভিতরে ডেকোরেশন। কয়টা করে গরু বিক্রি হয় প্রতিদিন?
শুক্রবারে হলো বারোটা জবে হয়, আর রেগুলার আপনার সাতটা ছয়টা গরু যায়।
হাফ হচ্ছে ষাট টাকা করে বেচেন, আর ইয়া হচ্ছে ফুল।
হাফ হাফ হলো ষাট টাকা আর ফুল হলো একশো বিশ টাকা, আর চালু রুটি হলো দশ টাকা করে, পরোটা হলো দশ টাকা করে।
প্রতিদিনই একই দাম থাকে।
হ্যাঁ, একই দামি। আর বোনা খিচুড়ি আছে আপনার একশো টাকা প্লেট সকালবেলা। গরু দিয়ে।
সকালবেলা পাওয়া যায় এটা গরু দিয়ে না? হাফে হচ্ছে আপনারা কয় পিস করে দেন রেগুলার?
হাফ হলো আপনার পাঁচ পিস চার পিস করে দিয়ে দেয়।
আর ফুলে দেন হচ্ছে দশ পিস, নয় পিস, আট পিস এরকম।
হ্যাঁ, এরকম করে দেয়।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
হাফে দেন হাফে দেন হচ্ছে চার পিস, আর ফুলে হচ্ছে নয় পিস।
আগে রুটি খাবি এবার।
ভাই আমাদের মাংস নিয়ে আসছে, ওর সাথে সালাদও আছে।
না না ভাই, আমি মনে হয় বাতি খাবো।
আমি দিয়ে রুটি খাই দিব না, তুই তাহলে আমার
পাঁচ টাকা করে
এই যে আরো দুইটা চলে আসছে।
ভাই, এটা বাদ দিন, দুটো এটা নিয়ে যান ভাই।
থাক থাক রুটি থাক, খাবার চলে আসছে। এখন আমরা হচ্ছে এটা খেয়ে রিভিউ দিচ্ছি আসলে ঝোলটা কেমন। এই দেখেন রুটিটা অনেক সাদা না? ওয়াও নাই
তো রুটি শেষ। আয় হ্যাঁ,
বাবা আপনি আমার
কেমন ভাই?
অসাধারণ ভাই, টেস্টটা মানে মারাত্মক লেভেলের।
না ইয়াটা এমনই দিব ভাই, মানে বিশ্বাস করেন এটা কি খাইলাম ভাই, মুখের মধ্যে দেওয়ার লগে লগে মনে হইলো যে
সিরিয়াসলি সিরিয়াসলি বাপ, খাই দেখেন না, দারুন দারুন দারুন।
না মজা খাওয়া
শেষ তো শেষ।
হলো।
এত বাদ।
মনে হচ্ছে আমি আকাশে চলে যাচ্ছি, প্রত্যেকটা কামড়ে কামড়ে এমন মনে হচ্ছে। ভাই ওই এবার আর এ হচ্ছে ভাত লইছে মারুফ ভাই। না না পরে খাবো, আগে উঠে যাই। পরোটাও নিয়েছি, এই শাবিন ভাই, আমি, আর এরা দুজন ভাত খাচ্ছে।
লস পরে নেওয়ার দরকার আছে।
এদের আরেকটা জিনিস দেখেন, খাওয়া শেষ পরিষ্কার করার জন্য একজন চলে আসছে। খাওয়া শেষ পরিষ্কার করা শুরু সঙ্গে, দারুণ সিস্টেম, ভালোই লাগতেছে মোট কথা সব মিলায়। এটা হচ্ছে কিশোরগঞ্জের ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে হচ্ছে বিখ্যাত গরুর গোস্তের জন্য বিখ্যাত এই হোটেলটা। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলখানা, এটা এই জেলখানার মোড় থেকে একটু, এটা কি এটা পূর্ব পশ্চিম দিকে মেবি, হ্যাঁ একটু দক্ষিণ দিকে, এটা একটু দক্ষিণ দিকে এই হোটেলটা অবস্থিত। আর এই হোটেলে হচ্ছে বিখ্যাত হচ্ছে গরুর মাংস এবং রুটি, চাউলের আটা রুটি, সাথে পরাটাও পাওয়া যায়। আর স্পেশাল হচ্ছে খিচুড়ি। এটা হচ্ছে সব সময় খোলা থাকে, সপ্তাহে সাত দিনই। আপনারা যদি কেউ আসেন এখানে এসে এই মজার খাবার উপভোগ করতে পারবেন, আমরা যে খাবারগুলো খেয়েছি। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।